গুড মর্নিং আর হ্যাপি নিউ ইয়ার দুটোই একসঙ্গেই জানালাম, কারণ আজকে বছরের প্রথম দিন। আপনাদের কাছে অবশ্য ভিডিওটা কাল পৌঁছাবে, কাল বছরের দুটো দিন নতুন, আর আজকে আমার কাছে বছরের প্রথম দিন, মানে আজ শুরু করছি প্রথম দিনই। এখন আটটা বাজে আর ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে দেখি সকালে একটু অন্যরকমই কিছু করব, কেননা বছরের প্রথম দিন তো। ছেলে দুটোকে তাই বললাম যে কী খাবি বল, ও এমনি কিছু বলছে না, বলছে মা যা করবে তাই খাবো, দেখি কি করা যায়। ভাবলাম আজ প্রথম বছরের প্রথম দিন যখন আপনাদের সামনেই আসি একবার গুড মর্নিং আর নিউ ইয়ারটা জানিয়ে দিই। সারাদিন তো তারপরে কাজ আছে টুকটাক, মানে কাজ আছে বলতে আজকে কাজ একটু বেশিই আছে, কখন কি সারবো সেইটাই। এই আটটা বাজলো শুরু হলো, এখন সেই সাড়ে বারোটা পর্যন্ত টানতে হবে। যাক, এবার আস্তে আস্তে আমার কাজ দেখুন। দেখেন আজকে আর লিকার চা বসালাম না, আজ একটু দুধ চাই করবো। কেননা বড়রাও বলে, সবাই বলে যে বছরের প্রথম দিন যা খায় সারা বছর বেশিরভাগ ওইটাই খেতে হয়। ওই জন্য লিকার চাই ক মাস টানা খেয়ে খেয়ে আমারও বিরক্ত লাগছে, এই রোগের জ্বালাতে খাই খাই, মানে গ্যাস অম্বল ধরে গিয়েছে তো, আলসার আছে, দিয়ে ওই লিকার চাটাই খেতে হয়। আবার বাচ্চাদেরকেও দিই লিকার চাটা। আজকে ভাবলাম লিকার চা বছরের প্রথম দিন লিকার চা মোটেই খাবো না, আর ওই মুড়িও খাবো না। দিয়ে ওই জন্যে পাউরুটি সেঁকলাম, দিয়ে ওই বাটারটা লাগিয়ে নেবো। আর এই যে চা বসিয়ে দিয়েছি, আজ দুধ চাই করলাম, আমি খাই, তারপরে আমার বড় বেটা উঠুক, ছোটো তো এখন উঠবে না, বড় বেটাকে দিয়ে দেবো। দু মা বেটা খেয়ে নিয়ে তারপরে বাকি কাজে লাগবো। মানে বছরের শুরুটা প্রতিবারে বেশ ভালোভাবেই হয়, কিন্তু এইবারে ভিতরের কষ্টও আছে, তারপরে মানে কি বলবো যে বাচ্চাদিকে বললাম যে কি খাবি বল, ওরাও বললে না। আর আমারও সত্যি কথা বলছি ইচ্ছাও কিচ্ছু যাচ্ছে না করতে। তাছাড়া প্রতি বছরেই নতুন ফার্স্ট জানুয়ারির দিনে একটু বিরিয়ানি হোক কি যাই হোক, বিরিয়ানিটাই বেশি করি, না হলে সবজির বিরিয়ানি, মাংস কষা হোক কি এমনি চিকেন চাপ করে দিই, যা হোক একটা করে দিই। কিন্তু এই বছরে একদমই কিচ্ছু ভালো লাগছে না, শুধু একটু এতক্ষণ মাংস নিয়ে এলাম, মানে আজকের দিনটার মতোই বেশি নিয়ে এলাম না, কালকে বাপের বাড়ি যাব, কেন বাবার কাজ আছে। আমাদের তো সেই চল্লিশে করতে হয়, এই চল্লিশে আছে, আমি যাবো নাই ভেবেছিলাম, দূরের রাস্তা। তাই সকালে ভাই ফোন করলে, দিদিরাও কাল থেকে করছে যে আয় আমরাও এসেছি। মানে যাবো না যাবো না করে আবার মনটা খারাপ হয়েছে যে বাবা শেষ কাজ করেই দিয়ে আসি, মানে চার ভাই বোন মিলিয়ে থাকবো, সেটাও ইয়ে হবে। দিয়ে ওই জন্যে ভাবলাম যে অল্প করে মাংসটা নিয়ে আজকের মতো, কেন এখন তো দু তিন দিন থাকবো না, বা মাংসটা বেশি থাকলে সেই এসে আর খেতেও মন যাবে না। দিয়ে ওই জন্য দেখেন মাংসটা অল্পই নিয়ে এসে ওই মাংস কষা আর একটা সবজির তরকারি আর একটু শাক ছিল করে দিলাম। বেশি কিছু করিও নাই, ভাবলাম করবো কিছু, কিন্তু আর ইচ্ছাও গেল না মন। আর সারাদিনের এই টুকটাক যাবো বলে এই বিছা মানে ব্যাগ ট্যাগ গুছানো ইয়ে করা, সেগুলো সব জামা কাপড় বার করে রাখা, ওইসব করতে করতেই মানে সারা দুপুরটাও পেরিয়ে গেল। মানে ছেলেদের হুডি গেঞ্জিগুলো সকালেই কেচে দিয়েছিলাম, একটু ভিজে ছিল, মানে একবার করে ইস্ত্রি বুলিয়ে দিই যাতে জলটা একটু ইয়ে হয়ে যাক। আমি বললাম এইগুলোই নিয়ে যা, বড় ওই জ্যাকেটগুলো নিয়ে যেতে হবে না, অত ব্যাগ বোয়াতে পারবো না, আমি বেশি দিন থাকবোও না। দিয়ে বলে হ্যাঁ মা তাই করে দেন, এইগুলোই নিয়ে চলে যায়। আর ভিতরে একটা করে মোটা গেঞ্জি উলিকোট ভরে নেবো। এটা ছোটো ব্যাটার প্যান্টটা ইস্ত্রি করে দিই একটু, আর বড়োটার জিন্স আছে, ওরা এটা কটনের প্যান্ট বলে একটু ইস্ত্রি করতে হলো, বড়োটার জিন্স ওই একটু ইয়ে করে দেবো, গুছিয়ে দেবো বাস, আর কিছু করবো না। এখন কিন্তু এটা রাত্রি সাড়ে আটটা প্রায়, মানে সারাদিন এত ব্যস্তভাবে পেরিয়ে গেল, মানে এত কাজ ছিল, দিয়ে সেই কাজের মাথাতে সেরকম আমি ভিডিও তুলে ধরতেও পারি নাই, আর একটার পর একটা কাজ সারতেই হলো।
করিস না, আমার না অন্যরকম।
এখন রাত এগারোটা বাজে, আর এই যে আমি আবার আপনাদের সামনে চলে এলাম। মানে সারাদিন আজ খুব ব্যস্ততার ভিতরেই কাটলো আমার,
এমন করে করিস না, করিস না, করিস
একটার পর একটা কাজ, তার উপরে আবার মানে বাচ্চাদের টিউশনি, দিয়ে এমনভাবে আজ সময়টা পেরিয়ে গেল মানে বুঝতেই পারলাম না।
করিস না, কর। খুব ভালো।
তা আবার এই কালকে বাবার বাড়ি যাব, ব্যাগ ট্যাগ গুছানো হলো সব, দিয়ে ওই সব করতে করতেই মানে পুরো বিকালটা পেরিয়ে গেল। না শুতেও পাই নাই আজ দুপুরে, তিন মা ছেলেতেই। টুকটাক আমার কটা কাজ ছিল সেটাও বাইরে গিয়ে সেরে এলাম। মানে সেই সোনার পলা বাঁধাটা সোনাটা ছেড়ে গিয়েছিলো, ওইটা ঠিক করতে গেলাম। আরও টুকটাক কটা কাজ ছিল সেইগুলো সেরে এলাম। দিয়ে এই ব্যাগ ট্যাগ গুছিয়ে ইয়ে করে সব রেডি করতে রাত অনেকটাই হয়ে গেল। রাত্রে আবার রান্না ছিল, সেই সব সারলাম।
এই মশারি টশারি সব টাঙিয়ে দিলাম, বাচ্চা দুটো বিছানায় উঠে পড়লো। আমিও খানিক পর উঠবো, মুখ হাতটা ধুয়ে নিই। আর ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, রাতটাও অনেকটাই হয়ে গেল। আজকে মানে নতুন বছর আপনাদের কেমন কাটলো সেটাও জানাবেন। আমার মোটামুটি গেল, খুব ভালোও নয় খুব খারাপও নয়, মানে কাজের ভিতর দিয়ে গেল তো বুঝতে পারলাম না দিনটা কিছু। যাক, এখানে ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার বাচ্চা দুটোকে আমার দেখে নেন।
কি দেখা?
আমি মাথার দিক দিয়ে একটু চাদর দিয়ে দিয়েছি, কেন সেই গ্রীষ্মকালে মশারির ভিতরে হাওয়া ঢুকে না, আর শীতকালে মনে হচ্ছে খুব হাওয়া ঢুকছে। মাথাগুলো বড় ছোটোটা টুপি পরে নিয়ে যায়, বড়টা হুডি গেঞ্জি পরে আছে, বলছে মা ওইটাই তুলে নেবো।
দে আমাকে ঢাকা আছে।
তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নতুন বছরের প্রথম দিন সবারই ভালো কাটলো। Good bye.